একই ভুল মানুষ কতবার করতে পারে? আপনি একই ভুল কতবার করবেন? আপনি কতবার করবেন কিংবা আমি কতবার করব সেটা জানি না, তবে বাংলাদেশি ব্যাটাররা, লেফট হ্যান্ড ব্যাটাররা একই ভুল আমার জন্মের পর থেকে করে আসতেছে। Left hand batter inswing ball দিবেন, বাংলাদেশের ব্যাটাররা বোল্ড, আর আর ভাবে ঢুকবে বোল্ড, না হয় এলবিডব্লিউ, না হয় খোঁচা দিয়ে দিয়ে দিবে। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। কথা বলছিলাম বাংলাদেশ দলের ব্যাটারদেরকে নিয়ে, বিশেষ করে লেফট হ্যান্ড ব্যাটারদেরকে নিয়ে। লেফট হ্যান্ড ব্যাটাররা পাকিস্তান সিরিজে যখন বাংলাদেশ সিরিজ জিতে দেশে ফিরলো, তখন আমি একটা ভিডিও বানিয়েছিলাম, থাম্বনেইলটা আপনারা দেখতেছেন, যে ইন্ডিয়াতে যাওয়ার আগে এগুলো নিয়ে কাজ করতে হবে। কি হলো আবার? ওকে, ইন্ডিয়াতে যাওয়ার আগে কি নিয়ে কাজ করতে হবে দেখেন। বাংলাদেশি ব্যাটারদের ভিতরে সাদমান, জাকির, শান্ত, মমিনুল, সাকিব আল হাসান প্রথম সারির পাঁচটা ছয়টা ব্যাটারের ভিতরে পাঁচটা ব্যাটার হচ্ছে আপনার লেফট হ্যান্ড, ছয়টা ব্যাটারের ভিতরে পাঁচটাই লেফট হ্যান্ড। পাঁচটা ব্যাটারের আউটের ধরনগুলো যদি আমি দেখি আজকে এবং পাকিস্তান সিরিজে সেম কন্ডিশন। সাদমান, জাসপ্রীত বুমরা প্রত্যেকটা বল আউটসুইং করেছে, প্রত্যেকটা বল লেগ স্টাম্পে পরে বের হয়ে যাচ্ছে। তার লাস্ট বলটাই সে যখন দেখলো, প্রথমে ওভার উইকেট বল করছিল আম্পায়ারের কাছ থেকে, ওভার উইকেট বল করার পরে বলগুলা আউটসুইং করে বেরিয়ে যাচ্ছিল, কিন্তু যখনই সে রাউন্ড উইকেট আসলো তখনই ব্যাটসম্যানের বোঝা উচিত ছিল যে আমার জন্য একটা ইনসুইঙ্গার ওয়েট করতেছে, না হয় সে কেন ওভার উইকেট ফেলে রাউন্ড উইকেট আসলো, এই জিনিসটা বুঝতে পারবে না। রাউন্ড উইকেট আসলো, আসার পরে ইনসুইং বলটা দিল, যথারীতি সে এভাবে ছেড়ে দিল আর বোল্ড হয়ে গেল। সে বুঝতেই পারে নাই যে এই বলটা একটু ডিফারেন্ট বল। পাঁচটা বল দিয়ে তাকে অভ্যাস করিয়েছে, পাঁচটা বল দিয়ে তাকে একেবারে মানে পালছে, লালন পালন করছে যে আমি তোমাকে এই আউটসুইং এ বল দিয়ে যাবো, আউটসুইং এ বল দিয়ে যাবো। আউটসুইং দিচ্ছে দিচ্ছে, রাউন্ড উইকেট যে ওভারের 6 নম্বর বলটা ইনসুইং দিল, সে বুঝতে পারলো না, সে মনে করছে প্রতিদিন তো একই খাবার খাই, একই খাবারে দিচ্ছে, শেষ, বোল্ড। তারপরে আসেন জাকির। জাকির সেম জিনিস করলো, বলটা অফ স্টাম্পের বাইরে ফিফথ স্টাম্প বরাবর ছিল, পরে ইনসুইং ভিতরের দিকে ঢুকলো, বোল্ড আউট।
তারপরে আসেন মমিনুল হক, তার পরের বলে মমিনুল হক, মমিনুল হকের বলটা সেম, কি নাম, আকাশদীপ সম্ভবত বলারটা, সেম আপনার সিক্স স্টাম্প কিংবা ফিফথ স্টাম্প বরাবর বলটা পিচ করেছে, পিচ করে ইনসুইং যখনই করেছে ব্যাট চালালো, ব্যাট এবং প্যাডের ফাঁকি দিয়ে বল স্টাম্পে। একই ভুল, একটু পজিটিভ খেলা ট্রাই করতেছে বাংলাদেশ। সাকিব আল হাসান এবং Liton Kumar Das positive intent show করতেছে। এই ইন্টেন্টটা শো করার দরকার ছিল। আরেকটা উইকেট যখন শান্ত ছিল, শান্ত আবার মুশফিক, তখনই ট্রাই করা দরকার ছিল। এনিওয়ে, যেটা বলছিলাম, মমিনুল হকের জাকির হোসেন পরপর দুই বলে আউট হয়েছে, সেম কন্ডিশনে সেম ট্রিটমেন্ট ওরা পেয়েছে, সেম থেরাপি ওদেরকে দেওয়া হয়েছে ইন্ডিয়ান বোলিং কর্তৃক। তারপরে যদি আমি বলি নাজমুল হাসান শান্তর মিডল স্টাম্পে পিচ করে বলটা আউটসুইং দিয়ে বের হয়ে যাচ্ছে, সামনে আসছে সে, সামনে কেন আসলো, সামনে এসে খোঁচাটা দিয়ে দিল। সামনে যদি বলের আসে তাহলে তো এই যে এইমাত্র যেটা বলছিলাম। আর এটা হচ্ছে মুশফিকুর রহিমেরটা, মুশফিকুর রহিমের এই একটা দুর্বলতার জায়গা। এই প্রবলেমটা আসলে কাজ করবে কি, এটা তো একদিনের প্রবলেম না, এটা তো মানে কন্টিনিউ চলে আসছে বাংলাদেশের। ইন্ডিয়ার সাথে তো আপনারা এই প্রথম দেখলেন না, এটা তো পাকিস্তানে চলমান ছিল, বিদ্যমান ছিল। পাকিস্তানে যখন 26 রানে 6 উইকেট পড়ছিল তখনও তো একইভাবে ব্যাটাররা আত্মহুতি দিয়ে আসছে, তাই না? যে পজিশনে আছে বাংলাদেশ, জানি না কতটুকু যাবে, তবে বাংলাদেশ ব্যাটারদের এই প্রবলেম থেকে বের হয়ে আসতে হবে। কন্টিনিউ একই ধরনের প্রবলেম, কন্টিনিউ একই ধরনের প্রবলেম, এটা নিয়ে কাজ করতে হবে। কাজটা করবে কি হাতুড়ে সিং এর মতো কোচ? কখনো না, কখনো সে এই ভুলগুলা নিয়ে কাজ করার মন মানসিকতা আমার কাছে মনে হয় নাই। কারণ একটা একই ভুল কতবার মানুষ করে। পাকিস্তান সিরিজে সিরিজ জিততে গেছে দেখে এই ভুলগুলো শুধরে নিতে হবে না, এই ভুলগুলো তো পাকিস্তান সিরিজে করছিল, সেম কন্ডিশন। আমার কাছে মনে হয় না ওদের কোনো কি বলে ধ্যান ধারণা আছে খেলা নিয়ে, প্লেয়ারদের না, বিশেষ করে যারা কোচ আছে, কোচরাই তো ধরাই দিবে যে তোমার এই জায়গায় ভুল হচ্ছে, তুমি এই জায়গায় কন্টিনিউ ফল করতেছো, তুমি এই জায়গাটা ঠিক করতে হবে। আমি দেখি না, সেম কন্ডিশন সেম বল দিচ্ছে, দুর্বলতার জায়গাগুলা জানতেছে প্লেয়াররা, জানার পরে সেই দুর্বল জায়গায় আঘাত করতেছে এবং উইকেটটা দিয়ে আসতেছে বাংলাদেশের প্লেয়াররা।
এনিওয়ে, আমি আজকে বাসা থেকে ভিডিও করলাম, আমি প্রায় বাইরে বাইরে থাকা অবস্থায় ভিডিও করে আজকে খেলা দেখতেছি এখনো। পজিটিভ খেললে হয়তো কিছু রান করতে পারে, এছাড়া যদি আবার ডিফেন্সিভ খেলতে যায় আবার আউট হয়ে যাবে। যেটা বলছিলাম, আমি বাইরে থেকে ভিডিও করে আজকে আমি আমার বেডরুম ড্রয়িং রুম থেকে আমি ভিডিওটা করতেছি, খেলা দেখতেছিলাম, ভাবলাম যে এই প্রবলেমগুলো নিয়ে একটু কথা বলি। কত দূরে যাবে বাংলাদেশের স্কোর সেটা বলবো না, সেটা নিয়ে কথা বলতে চাই না। তবে যতটুকু খেলেছে টপ অর্ডার খুবই বাজে খেলেছে, দায়িত্ব জ্ঞানহীন ভাবে খেলেছে, একই ধরনের ভুল, একই ধরনের ভুল মানুষ কতবার করে। Not out, not out, leg স্টাম্পে। একই ধরনের ভুল মানুষ আসলে কতবার করতে পারে। যেটা বলছিলাম, এটা করলে আমার গিম্বেল রানিং হয়, আমি যেদিকে মুভ করবো গিম্বেল এদিকে মুভ করবে। আবার এভাবে করব, থেমে যাবে, এই যে মুভ করতেছে না, এরকম করবো। যাই হোক, এই ছিল আমার কথা। বাংলাদেশ দল একই ভুল বারবার করতেছে, এগুলো শুধরানো উচিত, না শুধরালে আসলে বেশি দূর যেতে পারবে না।